চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে জীবন বীমা কর্পোরেশনে অফিস সহায়ক পদে 199 জন লোক নেবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। অলরেডি কিন্তু আবেদন চলতেছে, যেটা আগামী মাস, মানে এটা তো এপ্রিল চলতেছে, মে মাসের 15 তারিখ পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন। সম্পূর্ণ অনলাইনে আবেদন আপনাদের করতে হবে। তাহলে আপনাদের জানতে হবে এই যে অফিস সহায়ক পদের মূলত কাজ কি। এটা কিন্তু সরকারি প্রতিষ্ঠান, তাদের মূলত কি কাজ করতে হবে, কাজের ধরন এবং কিভাবে সহজভাবে আপনারা আবেদন করবেন। এখানে কিন্তু এমসিকিউ, লিখিত এবং মৌখিক পরীক্ষা, তিন ধরনের পরীক্ষা হয়ে থাকে। কি বিষয়ে আপনারা পড়াশোনা করবেন, আপনারা পড়াশোনার জন্য কোন বিষয়ে পড়লে আগাতে পারবেন এবং পরীক্ষাগুলো কোথায় হবে, অনেকে জানতে চেয়েছেন। সে সকল বিষয় আমরা আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন মেন বিষয়টা যেটা, সেটা নিয়ে আমরা আলোচনা করি যে জীবন বীমা কর্পোরেশন অফিস সহায়ক পদ 20 নাম্বার গ্রেডের 199 জন লোক নেবে, অষ্টম শ্রেণীর পাশে আবেদন। অফিস সহায়ক পদের কাজ কি? এটা মূলত ভাই সরকারি যে চাকরির শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। ভাই বিষয়বস্তু বুঝতে পারছেন? চতুর্থ শ্রেণীর চাকরি এবং বেতন গ্রেড হলো 2015 সালে যে বেতন গ্রেডটা হয়েছে সেই বেতন গ্রেড অনুযায়ী কিন্তু বেতনটা আপনারা পাবেন। 8,200 টাকা থেকে 8,250 টাকা থেকে 20,010 টাকা, প্রথম অবস্থায় 15,000 টাকা সামথিং বেতন আপনারা পাবেন। এখন এটা কাজ হবে কি, জীবন বীমা কর্পোরেশন সকলে চিনেন, এটা কিন্তু মতিঝিলে, এটা প্রধান কার্যালয় কিন্তু আপনার ঢাকাতে। এখন এটার মূলত কাজ আমি এটা আপনাদের সহজভাবে বলি, এটা ব্যাংকিং খাত যেহেতু, ধরেন উদাহরণস্বরূপ আপনাকে বিভিন্ন সেকশনে আপনার কিন্তু পোস্টিংগুলো হতে পারে। সহজভাবে আপনি বলি, এখানে মূলত ধরেন উদাহরণস্বরূপ ধরেন আপনার ম্যানেজারের আন্ডারে আপনার পোস্টিং হলো। মূলত কাজ কি জানেন, এখানে কিন্তু অফিস সহায়কদের কাজের পরিধি বা কাজেরই অনেকটাই বেশি থাকে। বিষয়বস্তুটা বুঝছেন ভাই, কাজের চাপটা একটু বেশি থাকে। কেমন? যেমন এক টেবিল থেকে অন্য টেবিলে ফাইল আনা নেওয়া, এক দপ্তর থেকে অন্য ফাইল আনা নেওয়া, ফটোকপি করা, এই ধরনের কাজগুলো কিন্তু অফিস সহায়কদের বেশি হয়ে থাকে। এই যে ব্যাংকিং খাতগুলো, যে চাকরিগুলো, জীবন বীমা কর্পোরেশন, দেন ম্যানেজারের কাছে, ম্যানেজারের আন্ডারে আপনার পোস্টিং হলো, স্যারের কাছে থাকা, কোনো ডকুমেন্ট কাগজপত্র এক ডেস্ক থেকে অন্য ডেস্ক, এক দপ্তর থেকে অন্য দপ্তরে আনা, স্যারের কোনো মেহমান আসলে তাদের চা খাওয়ানো, তাদের আপ্যায়ন করা, তারপর ফাইল অফিসে আগে আসতে হবে স্যারের, এসে যদি ফাইল, এই যে আপনার যে স্যারের যে টেবিলের উপরে কাগজপত্র এলোমেলো থাকে সেগুলো সুন্দরভাবে গুছানো, চেয়ার টেবিল এলোমেলো থাকলে সেগুলো গুছানো, সেগুলো সুন্দরভাবে মুছতে হবে। তারপরে অন্য কোথাও থেকে যদি কোনো ফাইল বা ডকুমেন্ট আপনার কাছে নিয়ে আসে সেটা রেখে দেওয়া, স্যার যখন আসবে স্যারকে দেখানো, স্যার এই কাগজটা দিয়ে গেছে, এই ধরনের কার্যগুলি পরিচালনা কিন্তু আপনাদের করতে হবে। আর কি করতে হবে তার আগে বলে দেই, এটা তো আবেদন চলমান, অনলাইনে আবেদন করতে হবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এখন কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, ত্রুটিমুক্ত, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী, বিষয় বলি আমি আপনাদের বলে দেবো। আর এখানে এমসিকিউ, লিখিত, মৌখিক পরীক্ষা হবে, সবগুলো ঢাকাতে পরীক্ষা হবে ভাই, সবগুলোই ঢাকাতে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। আর কেউ যদি আবেদন করেন তাহলে এই তিনটাতে কিন্তু পাশ করতে হবে। সেই প্রেক্ষিতে আপনাদের বলবো ওইভাবে প্রিপারেশন প্রস্তুতি দেন যদি আপনারা আবেদন করতে চান, পড়তে হবে কিন্তু তিনটা পরীক্ষা হবে। তাই এই পরীক্ষার জন্য যারা অ্যাপ্লাই করছেন বা করবেন, সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এখন এই ধরনের ইত্যাদি ইত্যাদি কিন্তু কার্যগুলি কার্য পরিচালনা করতে হবে। এটা কিন্তু পূর্ণ নিয়োগ, আগে বলে দিই, আগে যারা অ্যাপ্লাই করছেন তাদের আর নতুনভাবে আবেদন করার কোনো ধরনের কোনো প্রয়োজন নাই। আবারও বলে দেই, 15/5/2025 বিকাল 5টা পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর অফিস সহায়ক কাজ কি এই বিষয়তে ইত্যাদি ইত্যাদি আমার অনেকগুলো ভিডিও আছে, সেখানে আপনারা সেই ভিডিওগুলো যদি দেখেন তাহলে বিস্তারিত বিষয় বলি আপনারা সেই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করি এই বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত। আসসালামু আলাইকুম।